কে দিল পিরিতের পেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের পেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সেই গো কমলার বাগানে।
আরে ভাই আইছি রে, ভাই আইছি। ভাইয়ের পরিবর্তনটা দেখছিস? ভাইয়ের জিজ্ঞা তো কিভাবে পরিবর্তন হয়েছে।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, দাঁড়ান। ভাই, আপনারা তো পরিবর্তন কিভাবে ভাই?
গ্রামের আর স্মার্ট পোলাপান, খ্যাত পোলাপান, কিচ্ছু বোঝে না। শহরের ভাষায় থাকে নাই তো কখনো, এই কারণে কিচ্ছু বোঝে না বেটা।
বোকা সোদায় কয় কি রে?
ব্রাদার, আমাকে গালি দিলে নাকি?
না না ভাই, আমি আপনাকে গালি দিইনি তো, আপনাকে সম্মান করছি।
আমি ফোন দিলে কোটো কোটো হেলিকপ্টার প্লেন চলে আসবে, তুমি জানো? দাঁড়াও, ফোন দিতেছি। হ্যালো, তুমি হেলিকপ্টার নিয়ে কোথায়? চলে তাড়াতাড়ি চলে আসো, আমি এখানে ওয়েট করতেছি, খুব গার্মি লাগতেছে আমাকে, ক্লান্ত টায়ার্ড। এই যে আপনার হেলিকপ্টার। বলতে পারো না এটা আমার স্যার আপনার হেলিকপ্টার। যাই হোক, তুমি একটু নামো, আমি চড়বো। একটু ঠ্যাংটা আমার একটু ভালো করে তুলে দাও। হ্যাঁ, এবার একটু চলো। বলতে পারে না কথা কথা যদি গ্রামের আনাজ পান করে।